ছেলেকে ট্রেনে তুলে দিয়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিকভাবে মৃত্যু হল বাবার। এই ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত সাতগেছিয়ার মুন্সিডাঙ্গা এলাকায়। শুক্রবার সন্ধ্যায় এক ব্যক্তির মর্মান্তিকভাবে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম সমীর কুমার ঘোষ, যার আনুমানিক বয়স 62 বছর। বাড়ি মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত সাতগেছিয়ার মুন্সিডাঙ্গা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, মৃত সমীর কুমার ঘোষ তাঁর ছেলেকে মেমারি স্টেশনে তুলে দিয়ে বাড়ি ফিরছিলেন। ফেরার পথে মুন্সিডাঙ্গার কাছে রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন। সেই সময় সাতগেছিয়ার দিক থেকে আসা একটি দ্রুতগামী বাইক নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। দুই বাইক আরোহীও পড়ে যান। গুরুতর আহত হন সমীর বাবু। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে পাহাড়হাটি হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। কিন্তু সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
যিনি মারা গেছেন উনি আমার পিসিমার বড় ছেলে।
তার নাম কি?
তার নাম হচ্ছে সমীর কুমার ঘোষ।
বয়স আনুমানিক?
বয়স আনুমানিক 62 বছর।
কীভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা ঘটলো, উনার ছেলে ব্যান্ডেলে একটা প্রাইভেট ফার্মে চাকরি করেন। উনাকে মেমারি স্টেশনে তুলে দিতে আসেন। তুলে দিয়ে ফেরার পথে মুন্সিডাঙ্গায় উনার বাড়ি, মুন্সিডাঙ্গা গ্রামের আলপথের পাশেই উনি মানে বাইকটা স্ট্যান্ড করে প্রস্রাব করতে যান। প্রস্রাব করে ফেরার ঠিক একটু ওঠার আগেই দুজন বাইক আরোহী এসে সজোরে দ্রুত গতিতে এসে ধাক্কা মারে। ধাক্কা মারার ফলে উনি প্রায় প্রায় 20-25 ফুট দূরে ছিটকে পড়ে উনি আর কোনো কথা বলতে পারেনি। বাইক আরোহী দুজন ছিল, ওরা তখন হামাগুড়ি দিয়ে গড়িয়ে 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 ওরা একটা ঝোপের মধ্যে গিয়ে পড়ে। ওখানকার মানুষ সমস্ত সব জড়ো হয়ে ওনাকে হাসপাতালে নিয়ে নিয়ে যাবার পথে হাসপাতাল ঢোকার আগেই ওনার মৃত্যু হয়। হাসপাতালে ঢোকার ভিতরে ডাক্তারবাবুরা দেখে বলেন যে উনি আর বেঁচে নেই।
দেহ উদ্ধার করে নিয়ে আসা হয় মেমারি থানায়। শনিবার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়। পরিবার সূত্রে জানা যায়, ওই দুই বাইক আরোহীর বিরুদ্ধে লিখিতভাবে থানায় অভিযোগ দায়ের করা হবে পরবর্তী সময়। আনোয়ার আলী ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.